আসসালামু আলাইকুম। ৫০০ বাংলাদেশিকে নৌকায় ইতালিতে পাঠিয়েছেন সাখাওয়াত। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে মানব পাচার চক্রের এক সক্রিয় সদস্যকে গ্রেপ্তার করছে অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। গ্রেপ্তার ব্যক্তির নাম সাখাওয়াত হোসেন, বয়স হলো ৪২। বৃহস্পতিবার ২১শে আগস্ট লিবিয়া থেকে দেশে ফেরা একদল বাংলাদেশি নাগরিকের মধ্য থেকে তাকে শনাক্ত করা হয়। সিআইডি জানায়, গ্রেপ্তার মানব পাচারকারী সাখাওয়াত হোসেন জিজ্ঞাসাবাদে জানিয়েছে, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ট্রাফিক হেলপার মোহাম্মদ শওকত আলী সহ আরও ৪-৫ জন লিবিয়ায় মানব পাচারের সঙ্গে জড়িত। তাদের বিষয়ে অনুসন্ধান করছে সিআইডির মানব পাচার প্রতিরোধ ইউনিট। সিআইডির বিশেষ পুলিশ সুপার মিডিয়া জসিমউদ্দিন খান জানান, লিবিয়ার রাজধানী ত্রিপোলির বাংলাদেশ হাইকমিশন কর্তৃক প্রদত্ত আউটপাসে দেশে ফেরেন মোট ১৭৫ জন বাংলাদেশি। চার্টার ফ্লাইট যোগে আজ সকাল ৬টা ৩১ মিনিটে তারা ঢাকায় পৌঁছান। যাত্রীদের জিজ্ঞাসাবাদ ও তথ্য লিপিবদ্ধকরণের সময় জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা এনএসআই সহযোগিতায় সিআইডি মানব পাচার চক্রের একজন এজাহারভুক্ত আসামিকে গ্রেপ্তার করে। গ্রেপ্তার সাখাওয়াত হোসেন দীর্ঘদিন ধরে লিবিয়ায় মাফিয়া সিন্ডিকেট পরিচালনা ও অপহরণের সঙ্গে জড়িত ছিলেন। তার বিরুদ্ধে এয়ারপোর্ট থানায় মানব পাচার প্রতিরোধ ও দমন আইনে বিভিন্ন ধারায় মামলা রয়েছে। এছাড়া কিশোরগঞ্জ সদর থানায়ও আরেকটি মামলা আছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে সাখাওয়াত হোসেন সিআইডির কাছে স্বীকার করেছেন, তিনি ৪০০ থেকে ৫০০ বাংলাদেশিকে চারটি বোটে করে লিবিয়া থেকে ইতালিতে অবৈধভাবে পাঠিয়েছেন। এর মাধ্যমে বিপুল পরিমাণ অর্থ হাতিয়ে নেন। গ্রেপ্তার সাখাওয়াতের দেওয়া তথ্যে আরও কয়েকজন মানব পাচারকারী ও সহযোগীর নাম উঠে এসেছে। তাদের মধ্যে রয়েছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ট্রাফিক হেলপার মোহাম্মদ শওকত আলী, ৪৭ বছর বয়স। এছাড়া অজ্ঞাতনামা ৪ থেকে ৫ জন সহযোগীর তথ্য মিলেছে, যারা বিদেশে উন্নত জীবনের প্রলোভন দেখিয়ে পাচার, আটক ও মুক্তিপণ আদায়ে সংগ্রহ ছিল। তাদের দৃষ্টান্তমূলক আমরা বিচারের দাবি জানাচ্ছি। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আবারও বলছি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।